আসসালামু আলাইকুম, welcome to Education for child Bangla. আজকে পড়ব আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণি। এখন আর পড়বো পাঠ বারো, ফলা চিহ্ন শিখি। ব ফলা শৈব দৈব তৈব পড়ি। শৈব আঁকা ধরিকা ধীর স্বাধীন, শৈব। আবার দৈব রসিকা তরিকা দ্বিতীয়, এ তো দৈব। তারপর বন্ধুত্ব, বল বল ধস্কদ্ধ বন্ধুত্ব বন্ধুত্ব, এ তো তৈব। তারপর রিডিং পড়ি, এগুলা দিয়ে বাক্য পড়ি। স্বাধীন, আমরা স্বাধীন দেশের মানুষ। দ্বিতীয়, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। বন্ধুত্ব, এইসব বন্ধুত্ব করি, পড়ি ও লিখি। স্বাধীন, স্বাধীন, তারপর দ্বিতীয়, তারপর বন্ধুত্ব। এটার উপর আমাদেরকে লিখতে হবে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, Education for child Bangla subscribe করতে ভুলো।